মশলাগুলো দিয়ে ভালো করে মাখায় নিতেছি মাংসগুলো। আপনারা কীভাবে আপনারা কে কে এইভাবে মাংস সব একসাথে মাখায় নেন কমেন্ট করে জানাবেন। এই যে আমার মাখানো হয়ে গেছে। এদিকে তেল টেল দিয়ে দিচ্ছি, এখন মশলা টশলা দেবো। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব কিছু মশলা সব কিছু মশলা একসাথে ব্লেন্ড করে আমি এগুলো একটু কষাই নিতেছি। যেহেতু আগে মরিচ দিয়ে আমি হলুদ মরিচ দিয়ে মাখাই নিছি, এই হিসেবে এখানে খুব একটা মরিচ টরিচ দিই নাই, মশলাটাই কষাতেছি। এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দেবো যেগুলো আমি মশলা মাখায় রাখছিলাম। এখন ভালো করে এগুলোর সাথে মশলাগুলো মাখাবো। কে এইভাবে রান্না করেন জানি না আমি, কিন্তু আমি তো আমার মতো এইভাবে রান্না বান্না করি, শর্টকাটে যেভাবে আমার জন্য সহজ হয় সেভাবেই রান্না করি। এমনি সময় পেঁয়াজ টেয়াজ কাটে কুটে দেই, আজকে আর দিলাম না, রান্না করতে করতে এমনি অনেক দেরি হয়ে গেছে, এই জন্য পেঁয়াজ টেয়াজ আর কাটলাম না, একবারে ব্লেন্ড করা মশলাগুলোই দিয়ে দিছি। মশলাগুলো একটু ইয়ে হয়ে গেলে তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আর রাত্রে ভিডিও করতে গেলে খুবই ঝামেলা। আলুও দিয়ে দিছি, মানে একবারে সব কষাবো ভালো করে বেশি সময় ধরে। আপনাদের খবর কি, এখনও কি আপনারা মাংস রান্না বান্না করেন নাকি মাংস দিয়ে বাদ দিয়ে দিচ্ছেন? আমি এখনও একটু রান্না বান্না করি, যেহেতু আমি এতদিন ছিলাম না বাসায়, বাড়িতে ছিলাম, এর জন্য এখনও আমি মাংস রান্না বান্না করতেছি। আর এক এক হাতে ভিডিও করা আর এক হাতে রান্না বান্না করা খুবই ঝামেলা। যদিও স্ট্যান্ড আছে, কিন্তু এই স্ট্যান্ড বসাবো, তারপরে এই ভিডিও করব, এলে আরেক ঝামেলার কাজ, মানে অলস হলে যাওয়া হয়। এমনি রান্না বান্না করি হচ্ছে শর্টকাটে সব, আর ভিডিও যেহেতু শখ করে একটা পেজ খুলছি, কি আর করা যাবে, ভিডিও তো দেওয়াই লাগবে। এখন এইভাবে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যে আলু বানানোই আছে এইভাবে আমি কিছুক্ষণ হচ্ছে ভালো করে কষাবো মাংসগুলোকে। তারপর হচ্ছে পানি দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দিছি। আপনারা কে কে রান্না করেন এইভাবে কমেন্ট করে জানাবেন।